আবারও বালি পাচার মামলায় তৎপর ED। রাজ্যের প্রায় 8 জায়গায় চলছে জোরদার তল্লাশি অভিযান। ঝাড়গ্রাম, আসানসোলে হানা দিয়েছে কেন্দ্রীয় এজেন্সি। জানা যাচ্ছে, লালগড় আর গোপীবল্লভপুরে অভিযান চালিয়েছে ED। যেই সময় ED আধিকারিকরা পৌঁছন, সেই সময় বালি তোলা হচ্ছিল বলে খবর। বস্তুত এর আগেও বালি পাচার মামলায় তল্লাশিতে নামে ED। কয়েকদিন আগেই ঝাড়গ্রামে যান কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকরা। এখানে রয়েছে ব্যবসায়ী সৌরভ রায়ের বাড়ি। জানা যাচ্ছে, সৌরভের এই লালগড়ের সিজুয়ার খাদানে লাগাতার বালি তোলা হচ্ছিল। সারি সারি লরি দাঁড়িয়েছিল সেখানে, তবে কোনো মালিককে দেখা যায়নি। শেষ পাওয়া খবর থেকে জানা যাচ্ছে, গোপাল নামে এক ব্যক্তিকে ED জিজ্ঞাসাবাদ শুরু করেছে। তবে কে এই গোপাল, তার পরিচয় এখনও জানতে পারা যায়নি। অপরদিকে আসানসোলের মুরগাসলে বালি ব্যবসায়ী মনীষ বাগারিয়ার বাড়িতেও হানা দিয়েছে কেন্দ্রীয় এজেন্সির অপর একটি দল। একই সঙ্গে কলকাতারও একটি অফিসের সন্ধান করছে ED। মধ্য কলকাতার পোদ্দার কোর্ট এলাকায় একটি অফিসের সন্ধান করছে তারা। এর আগে বেহালার একটি কোম্পানিতে তল্লাশি চালিয়েছিল গোয়েন্দারা। ধর্মতলার বেন্টিঙ্ক স্ট্রিটে ইডির প্রায় 8 জনের একটি টিম রয়েছে কেন্দ্রীয় বাহিনী। বালি পাচার কাণ্ডে এই তল্লাশি অভিযান। বালি খাদান রয়েছে এক ব্যক্তির অফিসে তল্লাশি করতে পারে বলে সূত্রের খবর।